আসসালামু আলাইকুম রফিক, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম আহমেদ, আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তুমি কি জানো এই রমজান মাসে লাইলাতুল কদর নামে একটি বিশেষ রাত আছে? হ্যাঁ, আমি শুনেছি, কিন্তু লাইলাতুল কদর আসলে কি,এর ফজিলত কি? লাইলাতুল কদর হলো এমন এক মহিমান্বিত রাত যা রমজান মাসের শেষ দশকে আসে। এই রাতটি হাজার মাসের চেয়েও উত্তম। এই রাতে কোরআন নাজিল করা হয়েছে। হাজার মাসের চেয়ে উত্তম, এটা তো সত্যিই অবিশ্বাস্য। এই রাতের ফজিলত সম্পর্কে আরও বলো। হ্যাঁ, এই রাতে ইবাদত করলে হাজার মাসের চেয়েও উত্তম সওয়াব পাওয়া যায়। এই রাতে আল্লাহ তাআলা মানুষের ভাগ্য নির্ধারণ করেন এবং ফেরেশতাগণ পৃথিবীতে নেমে আসেন। তাহলে এই রাত কিভাবে চিনব? এর কোনো বিশেষ নির্দেশনা আছে কি? এই রাতে নির্দিষ্ট কোনো তারিখ জানা যায় না, তবে রমজানের শেষ দশকের বেজোড় রাতগুলোতে এই রাতের পাওয়ার সম্ভাবনা বেশি, যেমন একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ এবং উনত্রিশের তারিখ রাত। তাহলে এই রাতে কি কি ইবাদত করা উচিত? এই রাতে বেশি বেশি নফল নামাজ পড়া, কোরআন তেলাওয়াত করা, দোয়া করা এবং তোবা ইস্তেগফার পাঠ করা, বিশেষ করে সূরা কদর পড়া এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা খুবই গুরুত্বপূর্ণ। জাজাকাল্লাহ খায়ের আহমেদ, তুমি আমাকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছ। ইনশাল্লাহ আমি এই রাতে ফজিলত লাভ করার চেষ্টা করব। ওয়া ইয়াকুম, আমিও চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে লাইলাতুল কদরের ফজিলত লাভ করার তৌফিক দান করুন। আমিন। আমিন। তাহলে এখন আসি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।